মু/ক্তি/পণের টাকা আদায় করতে খুন করা হয় বাদপুকুরিয়ার রুবেলকে। হত্যার ১১ দিন পর মোটিভ ও ক্লু উদ্ধার, গ্রেপ্তার ৪। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নিখোঁজের ৭ দিন পর সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া রফিকুল ইসলাম রুবেলের ৪ খুনিকে গ্রেফতার করেছে Jhenaidah ডিবি পুলিশ। নিখোঁজের ৭ দিন পর Jhenaidah সদর উপজেলার বাদপুকুরিয়া গ্রাম থেকে গত ১৮ জানুয়ারি রুবেলের লাশ উদ্ধার সহ বাদপুকুরিয়া গ্রামের মিন্টুর ছেলে সাগরকে আটক করে পুলিশ। তার স্বীকারোক্তি মোতাবেক Jhenaidah ডিবি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল সদর উপজেলার বাদপুকুরিয়া গ্রামের সোলাইমানের ছেলে শাহিন, শহীদুলের ছেলে টুটুল ও ইছাকের ছেলে টগরকে গ্রেফতার করে। নেশার টাকা জোগাড় করতে রুবেলকে অপহরণ করে আসামিরা। এরপর রুবেলকে একটি পরিত্যক্ত ঘরে মুখ বেঁধে রেখে দিলে সেখানে তার মৃত্যু ঘটে। রুবেলের মৃত্যুর পর তার লাশ গুম করার জন্য ওই গ্রামের একটি সেফটি ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে রাখে। গ্রেপ্তারকৃতরা বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসব তথ্য দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার মধ্যরাতে নরসিংদী জেলার চর এলাকায় অভিযান চালিয়ে মামলার অন্যতম আসামি টগরকে গ্রেফতার করে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। এই অভিযানে SI Khalid Hasan, SI Hafizur Rahman, SI Anisur Rahman ও এএসআই ইখলাসুর রহমান নেতৃত্ব দেন। নিহতের ভাই আশিকুর রহমান মিঠুন জানান, মামলায় যাদের গ্রেফতার করা হয়েছে তারা সবাই নেশাগ্রস্ত ও এলাকায় চুরিদারির সঙ্গে জড়িত। তারাই তার ভাইকে নেশার টাকার জন্য হত্যা করেছে। বিষয়টি নিয়ে Jhenaidah জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইমরান জাকারিয়া জানান, আসামিরা সবাই মাদকাসক্ত। ভিকটিম রুবেলের পরিবারের কাছ থেকে মুক্তিপণ নেওয়ার জন্য আসামিরা একত্রে পরিকল্পনা করে। মুক্তিপণের টাকা দাবির পরিকল্পনা বাস্তবায়ন না হওয়ায় আসামিরা সম্মিলিতভাবে ভিকটিম রুবেলকে হত্যা করে লাশ গুম করার জন্য আসামি শাহিনের পরিত্যক্ত বাড়ির পেছনের সেফটি ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে রাখে। Shila Akter, BJTV news, Jhenaidah.